আচ্ছা, এখন যে আমরা ঘড়িটা দেখতেছ, এই ঘড়িটা আমি এখন সত্যম রে দিব। সত্যম, ঘড়িটা কয়টা বাজে?
আটটা আটটা ত্রিশ ত্রিশ।
আটটা আটটা ত্রিশ বাজে। এখন তুমি এই ঘড়িতে আটটা ত্রিশ বাজাইয়া দেখাওছেন। ওই দেখো খাটা এগুলা ঘুরবো, হ্যাঁ, ওই যে এগুলা লড়াইলে এই দেখো, ওই দেখছো নি ঘুরের, হ্যাঁ, ওই দেখো যে মনে হয় একটা ঘুরাইতে ওইরকম ধরিয়া ওই এরকম ঘুরাইতে পারবে, ঠিক আছে? তুমি আটটা ত্রিশ বানাইয়া দেখাও, দেখো হয়েছে? বাকিরা হয়েছে না আটটা ত্রিশ? হ্যাঁ, গুড। দেখছো নি সত্যমে পারে, এর মানে সত্যমে ঘড়ির কাঁটা বুঝে। আচ্ছা, এখন দিব আমি অনুপম রে। আমরা স্কুল কয়টায় ছুটি হয়?
সাড়ে দুইটা পনেরো।
দুইটা।
পনেরো।
এত দেরি কেন, তাড়াতাড়ি কই দিতে হয়। আমরা স্কুল কয়টায় ছুটি হয়?
দুইটা পনেরো।
দুইটা পনেরো হয়। এখন তুমি দুইটা পনেরো ঘড়ির মধ্যে বাজায় দেখাও। অনুপমে পারছো না, হ্যাঁ পারছে, হ্যাঁ দেখাও দুইটা পনেরো বাজাইয়া। এটা নিচে রাখো, নিচে রাখি আর লড়াইতে পারবে, শক্ত হইব। হুম, এখানে রাখো। হ্যাঁ, দুইটা। ওই দেখো, এটা ধরে ওই দেখো এরকম করতে দেবে, ওই দেখো, বুঝছো? গুড।
দুইটা পনেরো পনেরো। দুইটা
হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এই তো হেও পারে।
ছয়।
হ্যাঁ, পনেরো একটু সোজা হইতো, ঠিক আছে, এটা এছাড়া সোজা হইতো এইভাবে দুইটা পনেরো।